লক্ষ্মী পুজোর কিছুদিন আগের থেকে আমাদের বাড়িতে খুব সুন্দর স্থলপদ্ম ফুল ফুটছে, তবে একটা দুটো নয়, কিন্তু একদম অনেকগুলো করে ফুল ফুটছে। এর আগের বছরও অনেক ফুটেছে। তো দেখতেই পাচ্ছ কতগুলো কড়ি এসেছে, প্রত্যেকটা ডালের মাথায় কিন্তু অনেকগুলো করে কড়ি এসেছে, আর তার সঙ্গে শিউলি ফুল ফুটেছে। ঠান্ডা দিন প্রায় চলে এসেছে, আর শিউলি ফুল ফুটলেই কিন্তু মনে হয় যেন ঠান্ডা চলে এসেছে। তো চলো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে। গুড মর্নিং তোমাদের সবাইকে, কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। বন্যার আজকে বন্যার পরদিন লক্ষ্মী পুজো ছিল, তার দুদিন পরের ভিডিও এটা। তখন মানে এত কাজের চাপ ছিল আর সমস্ত দিক সামলাতে মানে এত ব্যস্ত ছিলাম যে আমি ভিডিও ভালো মতো করতেও পারিনি, এডিট করা তো দূরের কথা। তার মধ্যে বাবা এসেছিল, আর বাবা আসলে তো জানোই রান্নাবান্না ছিল। আর বুনু বুনুকে যেহেতু বুনুকে আসার কথা বলা হয়েছে, ও আসতে পারবে না, ছুটি নেই, তাই কিছু রান্নাবান্না করে ওর জন্য পাঠিয়ে দিয়েছিলাম বাবার হাতে। বাবার বুনু শিলিগুড়িতে থাকে ঠিকই, তবে ওদের দূরত্বটা কিন্তু অনেকটা। তো এই যে কাপড়গুলো দেখছো, এই কাপড়গুলো না ছোটোবেলার, ছোটোবেলায় আগে আমরা এগুলো পরতাম, তবে এখন এগুলো আর পরা হয় না। যখন আগে টিউশন যেতাম তখন এই সব কাপড়গুলো পরে যেতাম। তো সেগুলো আমি রেখে দিয়েছিলাম শোকেসের ভিতরে, ড্রেসিংয়ের ভিতরে। তারপরে তাড়াহুড়ো করে বের করতে গিয়ে বন্যার জলে সেগুলো পড়ে যায়, তারপরে ভিজে গিয়েছিলো, সেগুলোই ধুয়েছি। রোদ্রু ছিল না, তাই শুকাতে একটু সময় লেগেছে। আর এখানে রয়েছে আমার কিছু সাজানোর জিনিস আর কসমেটিকের জিনিস। তো সেগুলো আমি একটা ব্যাগের মধ্যে রেখেছিলাম, তাড়াহুড়ো করে কোথায় কি চলে গিয়েছে কে জানে। আর খুব ছোট ছোট জিনিস, যেরকম একটুখানি কোথাও গেলে পাউডার লাগে, তেল লাগে, তো সেগুলোও না এখানেই ছিল, এগুলো খুঁজে পাচ্ছিলাম না। তাই ভাবলাম যে এই পাশটা তো গোছানো হয়ে গিয়েছে কাপড়গুলো, আর এই পাশটা গোছানো হয়নি, আজকে এটা গুছিয়ে নিই। এতদিন এতদিন বলবো না, দুই থেকে তিন দিন ছিল। তো বাবা ছিল, যার জন্য আর ওই এইসব কাজ করা হয়নি। তো বাবা কালকে চলে গিয়েছিল, আর আজকে এখন আমি এগুলো পরিষ্কার করব, আর তার সঙ্গে কিছু কাপড় আছে সেগুলো ভাঁজ করে রাখবো। তো চলো আমি এগুলো গুছিয়ে নেই, অনেকগুলো ছিল তো আমি আস্তে আস্তে ভাঁজ করে করে না কমিয়ে রেখেছি। কি বাজে অবস্থা হয়েছিল ঘরটার, তো সেটা আমি আগে থেকে অনেকটা গুছিয়ে রেখেছিলাম। জামা কাপড়গুলো না গুছালে তো একদম বাজে লাগবে, আর এই জিনিসগুলো গোছানো হয়নি, তো সেগুলোই এখন গোছাবো। কিছু তেল ছিল যেগুলো পড়ে একদম একাকার হয়ে যায়। আর আমাদের এই দিকটা মানে আমাদের পাড়ার মধ্যে সেরকম কারো কিছু ক্ষতি হয়নি। যারা নদীতে চাষবাস করে তাদের হয়তো একটু হয়েছে, তবে আমি সেই দিকটা জানি না কতটা হয়েছে, তবে তাদের ভালোই ক্ষতি হয়েছে, যেহেতু চাষের জিনিস ছিল, তারপরে গাছটা ছিল, হয়তো সেগুলো মরে গিয়েছে বা কিছু টুকটাক ক্ষতি হয়েছে। তবে আমাদের পাড়াতে না সেরকম কারো কিছু ক্ষতি হয়নি। বন্যা হয়েছে, জল এসেছে, তারপরে জল শুকিয়ে গিয়েছিল, আর সমস্ত কিছু একটুখানি পরিষ্কার টরিষ্কার করতে লেগেছে এটাই। কিন্তু অনেক অনেক জায়গায় তাদের তো বাড়িঘরটাও মানে যে একটা বাসস্থান ছিল সেটাও নেই, ভেঙে চুরে সমস্ত কিছু নিয়ে চলে গিয়েছে। তারপরে যাদের গবাদি পশু ছিল, গরু ছাগল, সেগুলোও ভেসে গিয়েছে। আরও অনেক রকমের ক্ষতি হয়েছে রান্নাবান্নার দিক দিয়ে। আমাদের এদিকে সেরকম ক্ষতি হয়নি, তবে একটু অসুবিধা হয়েছিল, জলের সমস্যা হয়েছিল। তার কারণ আমাদের বাড়িতে তো প্রত্যেকটা বাড়িতে এদিকে কুয়ো আছে, আর কুয়োর জল আমরা কেউ খাই না, সবাই টাইম কল থেকে জল আনে। কিন্তু সেদিন কারেন্ট ছিল না, আর কলটা যে যেখান থেকে আমরা জল নিই সেগুলোও মানে ডুবেছিল একদম। তো সেখানে যারা রোজ জল আনে তাদের একটু সমস্যা হয়েছিল, তারা হয়তো অনেক দূর দূর থেকে জল নিয়েছে বা কিছু একটা করেছে। আর আমাদের এদিকে কেনা জলও পাওয়া যায়, তো সেরকম করে হয়তো বা দিনটা কাটিয়েছিল। তারপরের দিন কিন্তু স্বাভাবিক হয়ে যায় পরিস্থিতি। আর তোমরা অনেকেই কমেন্ট করেছো চিন্তা করতে না, এত তখন আমরা ভয় পেয়েছিলাম মানে ধারণারও বাইরে। তবে আমাদের এদিকটা খুব স্রোত নেই বলেই আমরা বেঁচে গিয়েছি, কারণ আমাদের এই পাশটা জোয়ার নয়, আমাদের এই পাশটা ভাটা ছিল, আর যে পাশটা জোয়ার থেকে এত স্রোত যায় কি বলবো। আর আমি আমাদের নদীটা দেখিয়েছিলাম, নদীটা অনেকটা ভর্তি হয়েছে, তবে স্রোতটা কিন্তু এই পাশটা খুব একটা থাকে না, যার জন্য আমরা বেঁচে গিয়েছিলাম। স্রোত থাকলে হয়তো বা আমাদেরও বাঁধের মধ্যে চাপ পড়তো। তো আমাদের বাঁধটা আগের তুলনায় অনেকটা উঁচু ছিল বলে এখন আমাদের এখানে এতটুকু জল হয়েই কিন্তু কমে যায়। কিন্তু আগে কিছু বছর আগে নাকি এখানে অনেক ভয়াবহ বন্যা হতো, আর বিছানা টিছানা সমস্ত কিছু ডুবে যেত, মানে বিছানাটাও থাকতো না। মানে এখন তো বিছানাটা তবু সেফ থাকে, বিছানার উপরে জিনিসপত্র রাখা যায়, কিন্তু আগে বিছানাটাও ডুবে যেত, এত বাজে বন্যা থাকতো আগেকার দিনে। বাদ দেওয়াতে আমরা অনেকটা সেফ আছি আর ভালো আছি। যাই হোক, আমি যেদিন বন্যা হয় তার পরের দিনই কিন্তু আমি ঘরটা সমস্ত কিছু পরিষ্কার করেছিলাম, ভাঁজ টাজ করে রেখেছিলাম। তবে কিছু জিনিস ছিল সেগুলো করা হয়নি। বন্যার পরের দিন বাবা আসে, বাবা দুই দিন থেকে কিন্তু বাবাও চলে গিয়েছিল। তো এখন আমরা ভালো আছি, তোমরা অনেকেই চিন্তা করেছো, তো আমি কিন্তু এখনও আগের থেকে মানে আমাদের গোটা পাড়াটা সেফ আছে, আর সবাই আমরা খুব ভালো আছি, আর আমাদের কিন্তু সেরকম ক্ষয়ক্ষতি হয়নি। আমার শুধু ঘরটা যেহেতু আমাদের একটু বেশি নিচু, তো সেটা নিয়ে একটু সমস্যা ছিল। তারপরে আর খুব একটা জল বাড়েনি আমাদের। আমি তোমাদের যতটা জল দেখিয়েছি আমাদের এখানে ঠিক ততটাই জল ছিল, তারপরে আর জল বাড়েনি। আস্তে আস্তে কিন্তু জলটা কমতে শুরু করেছিল। আর জল কমে যাওয়ার পর না খুব একটা কাদাও হয়নি, কারণ আমাদের এখানে বালু মাটিটা কম, এঁটেল মাটিটা কম, তো বালু এলাকা ছিল, তাই খুব একটা কিন্তু কাদাও হয়নি। তো যাই হোক, চলো বন্যার কথা আর বললাম না। এরকম একটা বন্যা এটা আমাদের কাছে নর্মাল মনে হচ্ছে, কারণ এরকম আমরা বন্যায় এর আগে অনেকবার কিন্তু এরকম বন্যার মধ্যে শিকার হয়েছি। আর এখন আস্তে আস্তে বন্যার পরিস্থিতি অনেকটা কম, তার কারণ আগেকার দিনে তো বললামই অনেক অনেক বন্যা হতো। তবে এখন অন্য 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 জায়গায় কিন্তু অনেক বন্যা হচ্ছে, ভারী বন্যা। খুব খারাপ লাগছিল দেখে। আমার দাদু বাড়িটা মানে আমার ঠাকুরদার বাড়িটাতে একদম বিছানা টিছানা অবধি জল ছিল, আর তারা মানে ঘর বাড়ি ছেড়ে উঁচু জায়গায় বাঁধগুলো নদী, সেখানে আশ্রয় নিয়েছিল। আমার যে ঠাকুরদার বাড়িটা, সেখানে কিছুদিন আগে যেখান থেকে ঘুরে আসলাম সেই জায়গাটা এরকম হয়েছিল। তো আমাদের এই পাশটা হয়নি খুব বেঁচে গিয়েছিলাম আমরা। ঘরটাকে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিলাম। ঘরটার আমার অবস্থা শেষ হয়ে গিয়েছে, মানে এত বাজে ছিল কি বলবো, এখন ভালো করে মুছতে হবে সিমেন্ট দিয়ে। তো চলো বিছানাটা ভালো মতো গুছিয়ে নিয়েছি আর সমস্ত কিছু সুন্দরভাবে গুছিয়ে নিয়েছিলাম। আমি বলেছি যে আমাদের এদিকে খুব জলের সমস্যা দিচ্ছিল, তারপরে দেখছি সরকার থেকে হয়তোবা জলের গাড়ি পাঠিয়েছে প্রত্যেকটা জায়গায়, তো সেখান থেকে এক কলসি জল নিয়ে আসলাম। আজকে আমাদের ঠিক আছে, পরিস্থিতি স্বাভাবিক, তবে আজকে গাড়িটা এসেছে। কিন্তু যেদিন আমাদের খুব জলের দরকার ছিল সেদিন আমরা জল পাইনি, তার কারণ আমাদের হয়তো বা দরকার ছিল না, কিন্তু অন্যান্য বাড়িগুলো তো খুব জলের দরকার ছিল, তারা জল পায়নি। তবে আজকে দেখছি জলের গাড়ি এসেছে, তাই একটুখানি জল নিয়ে আসলাম। আর যেদিন খুব বন্যা হয় সেদিন খিচুড়ি দিয়েছে, সেটাও আমরা পাইনি। আর যাদের একদমই রান্না করার কিছুই ছিল না, মানে উনানটুকু ডুবে গিয়েছে, তারা কি করে কাটিয়েছে আমি জানি না। আমরা তো কিছু একটা করে খেয়েছি। আর একদম যাদের মানে উনুন টুনুন একদম ডুবে গিয়েছিল তারা মনে হয় খুব বাজেভাবে কাটিয়েছে, বাঁধে খিচুড়ি দিচ্ছিল, তারা খেয়েছে। তারপরের দিন রুটি দিয়েছে আমাদের এদিকে, সবাইকে দুটো করে রুটি আর একটু সয়াবিনের তরকারি দিয়েছিল। আর আজকে থেকে জল দিচ্ছে, জলটা যেহেতু খুব সমস্যা ছিল জল দিচ্ছে আজকে থেকে, তো এটারও সমস্যার সমাধান হয়ে গেল। আর এখন আমাদের কলটাও ঠিক আছে, মানে যেখান থেকে আমরা জল আনি সেটাও ডুবেছিল যেহেতু, সেটা এখন সেখানকার জল শুকিয়ে গিয়েছিল। তারপরে এটা ছিল সেদিনকার ভিডিও, যেদিন হচ্ছিলো আমার বাবা এসেছিলো, তারপরের দিন মাংস রান্না করে বাবার হাতে বুনুকে পাঠিয়েছিলাম, যার জন্য মা অনেকগুলো মাংস এনেছে। এদিকে আমি করেছিলাম আলু ভাজি, আর এদিকে রয়েছে মাংস, এখানে অনেকগুলো মাংস আছে। আর এদিকে মা পেঁয়াজ কেটে রেখেছে, এখানে আমি আদা রসুন ছুলে রেখেছিলাম। তো আজকে মাংসটা আমি রান্না করছি, বুনুকে যখন মাংস পাঠাই আমি রান্না করি বেশিরভাগ। তো এখন মাংসটাকে একটুখানি ম্যারিনেট করে নেব, সময় নেই, খুব তাড়াহুড়োর মধ্যে করছিলাম তো। আর এদিকে কালকে মা রান্না করেছিল ইথা মাছ, যেটা আমি খাই না, আর আমার জন্য নিয়ে এসেছে পাঙ্গা পাবদা মাছ। তো চলো আমি মাংসগুলো রান্না করছি। এর আগে আমি পাঁচ কেজি মাংস একা রান্না করেছি, আর এখানে ছিল দেড় কেজি মাংস। তো এখন আমার কাছে মনে হয় যে এতগুলো রান্না আমার কোনো ব্যাপার না, কারণ আমি এতগুলো করে রান্না করে কিন্তু অভ্যস্ত হয়েছি। তো চলো আমি মাংসটাকে ভালো করে রান্না করি। আর এখানে ছিল হাফ কেজির একটু বেশি আলু আর এক দেড় কিলো মাংস। তো এতগুলো মাংস রান্না করছিলাম, তো আমি এখন মানে সমস্ত আমার আইডিয়া চলে এসেছে হাতের মধ্যে। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি।